আজকে আমি cushion cover বানাচ্ছি, একটু ডিজাইন করব। তার জন্য অফ হোয়াইটের এরকম একটা টুকরো আমার কাছে ছিল, তো সেই কাপড়টাই নিয়ে নিলাম। কাপড়টা একটুখানি পাতলা, ঠিক আছে, চলে যাবে, কোনো অসুবিধা হবে না। আর যতটা কাপড় রয়েছে তা থেকে আমার তিনটে কাভার হয়ে যাবে আর কি, মেপে আমি দেখলাম। আর কাভারটা ঠিক এইভাবে তৈরি করছি, মানে একটা কাপড়ই কেটে নিলাম ওইভাবে, আর 16 বাই 16 ইঞ্চেস করে আমি চারপাশটা মেপে নিয়েছি। আর এই জাস্ট এইভাবে করে নিলে cushion cover খুব সহজভাবে তৈরি করা যায় আর কি, কোনো জিপ লাগানোর প্রয়োজন পড়ে না। জাস্ট দেখো দুপাশে সেলাই করে নেব এইভাবে, আর মাঝখানটা দেখো এইভাবে জাস্ট ফোল্ড করে সেলাই করে দিলেই কমপ্লিট হয়ে যাবে। এ দেখো কত সুন্দর কাভার তৈরি হয়ে গেল, খুব ইজি প্রসেস, এনভেলাপ টাইপের করে নিলেই এ দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেল। তো এরকমই তিনটে করে নেব কাভার। এবারে এই একটুখানি ডিজাইন করবো অ্যাকচুয়ালি, তো তার জন্য এরকম টুকরো কাপড় আমি আবার নিয়ে নিলাম, এরকম ব্ল্যাকের ওপরে প্রিন্ট করা আর কি। তো এই ধরনের কাপড় তো আমার প্রচুর রয়েছে, তো সেই কারণে এইসব কাজগুলো করতে আমার ভালোও লাগে, এইভাবে এই কাজগুলোতে আমি ইউজ করছি এই কাপড়গুলো। আর এই দেখো আমি সার্কেল মতন কেটে নিলাম, তো কারণ এই টুকরোগুলো দিয়ে আমি ফ্লাওয়ার করবো অ্যাকচুয়ালি, কাপড়ের ফুল আর কি। আর ফুলটা কীভাবে করছি দেখতে পাচ্ছ যে কাপড়ের ওপর থেকে জাস্ট একটু ফোল্ড করে সূচ সুতোর সাহায্যে একটা রান সেলাই মতো দিয়ে দেব, কাঁচা সেলাই যেটা দিলে, তারপরে দেখো এইভাবে টেনে দেবো। এ দেখো টেনে দিয়ে দুপাশ থেকে টেনে দিলে, আর সুতোটা এভাবে আবার একটা নট দিয়ে দেবো, ব্যাস খুব সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। এই দেখো ছোট বড় সব সাইজেরই ফ্লাওয়ার তৈরি করা যায় এরকম কাপড় দিয়ে। দেখো কত সুন্দর একটা ফ্লাওয়ার তৈরি হয়ে গেল। তো এবারে আমার এই কুশনটার জন্য চারটে ফ্লাওয়ার লাগবে আমার, তো যেরকম ডিজাইনটা করছি সেই জন্য। এই দেখো এবার একটুখানি আমি মার্কিং করে নিচ্ছি ফ্লাওয়ারগুলো কোথায় আমি অ্যাটাচ করব, না সুতো সাহায্যে সব আমি সেলাই করে দেবো, ঠিক আছে। আর এইভাবে একটুখানি আবার দেখো আমি করে একটু ডিজাইন টাইপের করবো তো সেই আর কি, একটু মার্কিং করে নিলাম। আর এখানে আমি উল নিয়েছি জানো তো, একটুখানি সুত মানে সুতো দিয়ে করলে জিনিসটা অতটা ফুটবে না, সেই জন্য আমি কালো উল নিয়েছি, নিয়ে এরকম জাস্ট একটা রান স্টিচ করে দিচ্ছি, খুবই ইজি দেখতেই পাচ্ছ। আর ওপরে ফ্লাওয়ারটা ওখানে আমি অ্যাটাচ করে দিলাম, দেখো কত ভালো লাগছে। এইভাবে আমি প্রত্যেকটা দেখো রান সেলাই করে ওপরে ফ্লাওয়ারটা স্টিচ করে দিয়েছি। তো এরকম একটা কভার তৈরি হয়ে গেল। এবার আরেকটা কভারের জন্য ডিজাইন করছি, মানে এক একটা এক এক রকম ডিজাইন করবো আর কি। তো এখানে ভাবলাম মিডলে ওই প্রিন্টের কাপড়টা তোমার 10 বাই 10 করছি আর কি, দুপাশে মানে চারপাশে ওই 3 ইঞ্চির মতো আমি গ্যাপ রাখবো। তো এইভাবে দেখো কাপড়টা কেটে নিলাম, নিয়ে মাঝখানে বসিয়ে দেবো। আর এটা হচ্ছে পেপার বক্রম, যেটা না এটা হচ্ছে কি বলতো, এই বক্রমটার ওপরে কাপড়, যে কোনো কাপড় রেখে কটনের এভাবে আয়রন করে নিলে একদম পেস্টিং হয়ে যায় পুরো। ওই বক্রমটার সাথে কাপড়টা পুরো পেস্ট হয়ে যায়। তো একটু কাপড়টা কী হয়, কোয়ালিটিটাও ভালো হয়ে যায়, মানে একটু ভারী হয়ে যায়, মানে পাতলা থাকে না। তো সেই জন্য আমি এটা করলাম। এই দেখো, আর মানে মাপ মতো আমি কেটে নিচ্ছি 4-5টা। এবার এইভাবে বসিয়ে এ দেখো আমি লেস লাগিয়ে দিয়েছিলাম, ওরকম জিগজ্যাগ লেসটা ছিল, ওটা লাগিয়ে দিলাম, ওটা একটা হয়ে গেল। তো দুটো হয়ে গেল। এবার 3 নাম্বারটা কি করা যায় দেখছি। তো এটাও 2 বাই 2 ইঞ্চেস করে না আমি একটুখানি এই মার্কিং করে নিচ্ছি। হ্যাঁ, তো এইবারে যে 6 ইঞ্চি মতো লম্বা লম্বা করে আমি মানে মার্ক করে নিলাম। এবার এখানেও ওই রান স্টিচ করে নিচ্ছি। দেখো একদম সিম্পলের উপরে করছি আর একদম ইজি প্রসেসে, যাতে তোমরা সবাই করতে পারো চাইলে আর কি। তো এই দেখো এরকম পুরো রান স্টিচ করে নিলাম, দেখতে খুবই ভালো লাগছে। আর অফ হোয়াইটের ওপরে তো সেই জন্য, আর ব্ল্যাক তার সাথে। এবারে একটুখানি ট্যাসেল টাইপের করে নেব ছোট ছোট, সেটাও হাত দিয়ে করছি। দেখো খুবই ইজি এগুলো করা, পম পম ট্যাসেল এগুলো কিন্তু দেখো মানে হাত দিয়ে খুব সুন্দর করা যায়, আর খুবই ইজি। তো এইভাবে জাস্ট ট্যাসেল করে নিয়ে ওটা আমি প্রত্যেকটা যে রান স্টিচ করেছি লাইনগুলোর মাথায় মাথায় আমি অ্যাটাচ করে দেবো। আর সেটা সুতোর সাহায্যেই অ্যাটাচ করব, কারণ কেন আমরা এগুলোতে ওয়াশ করব, ওয়াশ করে যাতে খুলে না যায় সেই জন্য সুতো দিয়ে করলে একদম সিকিওর থাকবে সেই কারণে। তো এ দেখো খুব সুন্দর আমার ট্যাসেল তৈরি হয়ে গেল। আর একটু সমান করে একটু ট্রিম করে নিতে হবে। এইবারে দেখো ছোট্ট ছোট্ট ট্যাসেল তৈরি হয়ে গেল। এবারে এই প্রত্যেকটা দেখো রানের মাথা মানে রান স্টিচের মাথাটাতে আমি এরকম করে স্টিচ করব আবার, ঠিক আছে। তো এইবারে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমি যেটা বললাম সুতোর সাহায্যেই কিন্তু আমি একদম স্টিচ করে দিচ্ছি। তো এইভাবে প্রত্যেকটা আমি স্টিচ করে দেবো। তো এগুলো কি বলতো এক একটা আইডিয়া। তো তোমরা চাইলে এটা এরকম মানে বিভিন্ন রকম ডিজাইন আর কি, অ্যাকচুয়ালি তো এগুলো এক একটা ডিজাইন, টেবিল ম্যাট করতে পারো, টেবিল ক্লথ করতে পারো, যেখানে যেরকমভাবে ডিজাইনটাকে অ্যাপ্লাই করা যায়। তো আমি cushion কাভার করলাম, তোমরা চাইলে নানানভাবে এটাকে কিন্তু ডিজাইনটা অ্যাপ্লাই করতে পারো। তো আমার তো cushion cover ভীষণ ভালো লাগে, সেই কারণে cushion কাভারটাই আমি করি বেশিরভাগই।
এবারে দেখো cushion মানে যখন আমি পরিয়ে দিচ্ছি কত ভালো লাগছে। সে মানে দেখো কি একদম সিম্পল কিন্তু খুবই ভালো লাগছে। ফ্লাওয়ারগুলো দেখতে পাচ্ছ তো, এরকম কাপড়ের ফ্লাওয়ার সুন্দর সুন্দর তৈরি করে কত রকম ডিজাইন তৈরি করা যায়। তো ফাইনাল লুকটা এবার দেখো কত ভালো লাগছে। আর নিজে হাতে দেখো, নিজে হাতে তৈরি করে ঘর সাজাতে সত্যি ভীষণই ভালো লাগে। আজ দেখো খুবই সিম্পলভাবে করলাম, কোনো হ্যাপা নেই। তো চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো ব্লগে।